হ্যালো ফ্রেন্ডস, দেখো বৃষ্টি হওয়া সত্ত্বেও আমি জুম্বা ক্লাসে চলে যাচ্ছি, কারণ সবাই বললো আজকে যাবে, তাই আমিও বললাম ঠিক আছে চলো যাই। এত গরম, বৃষ্টি হওয়ার পরও গরম আছে, আর রাস্তার অবস্থা একেবারে পুরো জলে থই থই করছে। সারাদিনই তো বৃষ্টি হচ্ছে। আমি কাকুকে বললাম যে আমাকে স্টেশন বাজারে নামিয়ে দিয়ে আসবে, চলো। কাকু আর একটা প্যাসেঞ্জার নিচ্ছে। এই দেখো আমরা ক্লাসে চলে এসেছি। সবাই ভিডিও, রিলস, ফটো এসব তুলছে, এরা গল্প করছে। আমাদের এখন সিঙ্গারা খাবার ইচ্ছা হয়েছে, তাই আমি আর মৌসুমিদি সিঙ্গারা আনতে চলে যাচ্ছি। আমি আসার সময়, টোটোয় করে আসার সময় সিঙ্গারা গন্ধ পেলাম। আমি চুইংগাম চেবাচ্ছি আর মৌসুমিদি অনেক দূরে দূরে আসছে, আমার সঙ্গে হাঁটতে পারছে না। এই দেখো সিঙ্গারা।
সিঙ্গারা শেষ,
আমি তো কোনো সিনেমা হলের সিঙ্গারা হচ্ছে বেস্ট, মানে দুর্দান্ত, কোনো কথা হবে না।
দাঁড়াও আসু, কটা নেবো বলো।
ছ টাকা পিস সিঙ্গারা, আমরা সবার জন্য এক পিস করে নিয়ে নিলাম।
ছ টাকা করে পিস নাকি?
মৌসুমিদি আসুক, তারপর জিজ্ঞাসা করে তারপর নেবো কজন আছে। এই দেখো আসছে এক একজন। আমরা সব কিছু কমপ্লিট করে ওখানে খাওয়া দাওয়া, রিলস, ভিডিও সব বানিয়ে আমরা চলে এসেছি স্টাইল বাজারে। আমরা আজকে শুধু ঘুরছি, এত বৃষ্টিতে সবাই বাড়িতে থাকে, আমরা ঘুরছি। আমরা গেঞ্জি কিনবো সেই জন্য চলে এসেছি।
হ্যালো,
আজকে অতটা ভিড় নেই কারণ বৃষ্টি পড়ছে যেহেতু, কিন্তু পছন্দ হলো না, শুধু ছবি, ভিডিও আর রিলস করেই পালিয়ে গেলাম। এরপর মিও মোড়ে চলে এলাম, এসে চিকেন সিক্সটি ফাইভ রোল খেলাম।
পরে খাবো। বা
দীপান্বিতা খায়নি কারণ পেটটা একটুখানি অসুবিধা করছিল। আমি আর মৌসুমি দিয়ে খেলাম,
ওই আমাকে তো টাকা দিয়ে দিয়েছে।
দারুণ খেতে ছিল কিন্তু। এরপর আইসক্রিম খেয়ে নিলাম,
খাও, এটা নিব্বা নিবি হয়ে যাচ্ছে না একটু।
খাওয়ানো খাওয়ানি চলছে।
ছি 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 ছি।
চলো টাটা ফ্রেন্ডস, আজকে এইভাবেই দিনটা শেষ করলাম। Good night.